আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। কিরে সবুজিয়া, কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন নি?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি। বাবরি, হেড বাবা দিয়া স্যার। আর মনে হয় কোরবানির গোস্ত তুই খাই শেষ করে ফেলেছে সব।
গোস্ত খাই না তো। ডিম এগে তাহলে দি ভাত দুগে খাইয়ে আইছি।
ও মা গো, কা কিছে?
কোরবানির গোস্ত খাইয়ে লাইছি রাখছে।
হায় হায়, মানে মানষে বেশি দিন, অল্প কত যা দিছে, তোরা দুই বেলায় শেষ করে ফেলাইছ।
না। হ্যাঁ।
আরে, গরিব মানুষের ইজ্জত, বড়লোকে বুঝে না গরিবের দুঃখ আজকাল। আগের যুগের ময় মুরব্বীরা ভালো আছিল, কথা বুঝছি, গরিব গুনারে দান করতো, বোলাই আনি খাবাইতো। আরে, হেকে সরল সিধে মানুষ হন আছে নি রে?
না।
এই দুনিয়াতে নাই, এই দুনিয়াতে নাই। হা হা, ডিমে তালে দি ভাত খাই আইছ। তুই আঙ্গু ভাই।
আসসালামু আলাইকুম ওসমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুই?
এই তো আলহামদুলিল্লাহ।
ও মা গো মা, কি ফুট গেছে আর আমার গো মা। খাইছে, কুরবান দিছে তো, তোর বাপ চাচার ভালো মানুষ, কথা বুঝছি তুই। ভালা করি হেড বড় খাইছে, অন কর্ম জরিবা।
এ রহমতের দোকানে যাই না, ঠান্ডা খামু গিয়ে।
ও মা গো মা, মানে বালা বুড়া খাইছ কেন? মেহমান তো ঘরে আছে কেন?
আছে।
আহারে, এই ছেলেটার দিকে রেঞ্জতি।
ভাই, কি যেতে?
আরে ভাই, কইচা, আগের যুগের মানুষেরা, ময় মুরব্বীরা খুব ভালো আছিল, গরিব গুনারে বোলাই আনি খাবাইতো, কথা বুঝছি। আর এই বছর মানষে কোরবান দিছে দেন, কিছু ফ্রিজি ভরি রাখছে, কিছু মেহমান অতিথিরে দি বালাবুরা খাইতে আছে, কথা বুঝতি। এই অসহায় গরিব, কত কষ্ট করা লাগছে, যা গরুর গোস্ত কত দিছে, দুই বেলায় খাইয়ে লেছে। আর অন ডিমে তালে দি ভাত খাই আইছে, হোলাগা আঁর কাছে কথা কইতেছে, আরে আর কষ্ট লাগে রে ভাই, এগুলো দেখলে। দেখছি তুই এবার।
আসলে ওসমান ভাই, আপনি যেটা বলছেন এটা একদম সত্যি ঘটনা। এটা অ্যাভেলেবেল চলতেছে সব জায়গায়। এটা নিয়ে একটা ব্যবস্থা নিতে হবে। আর ছোট ভাই, তুমি যাইও, তুমি আমাদের বাড়িতে যাইও, তোমার পুরো ফ্যামিলি নিয়ে যাইও। আজকে তোমার দাওয়াত।
আচ্ছা।
আর তুমি এখন আমার সাথে চলো, তোমার দাওয়াত খাবো। চল, আল্লাহ চল, আয়। আল্লাহ হাফেজ।
হায় হায়, দেখছো, ইন বয়সের হোলা, আল্লাহ তার ভিতরে রহমত হচ্ছে, কিন্তু এই দেশের ময় মুরব্বির ভিতরে রহমত তখন হচ্ছে না। আগের মানুষগুলো অনেক ভালো আছিল। আল্লাহ আমিন। আল্লাহ সবাইকে আল্লাহ হেদায়েত করো, আল্লাহ সবাইকে হেদায়েত করো আল্লাহ।
লোভে পাপ, পাপে মৃত্যু। লোভে পাপ, পাপে মৃত্যু। লোভে পাপ।
লোভে পাপ, পাপে মৃত্যু। এটা কোন ধরনের কথা কও?
আরে মিয়া, এটা বুঝেন না। এক বেটা টিয়া গেছে চা দোয়ানে।
হ্যাঁ।
আরেক বেটা লই গেছে। আর আরেক বেটা কয় কি ও, এর বেটা কয় লোভে পাপ পাপে মৃত্যু, এলা শিখতে শিখতে পারছি না।
ও আচ্ছা, মানে তুই চা দোয়ানে গেছ?
হ্যাঁ।
তো এক বেটা টিয়া দি গেছে?
হ্যাঁ।
বেটা গেছে কই, আরেক বেটা হাইছে?
হ্যাঁ।
হাই বেটা হাই ভিতরে বড় গেছে কই?
হ্যাঁ।
তো আরেক বেটা কয়, দেই, লোভে পাপ, পাপে মৃত্যু।
হ্যাঁ।
তুই হুনছ, তুই হুনি কইতে কইতে ধরি।
হ্যাঁ।
ও, আঁই আর তোর কোনো জঙ্গলে হাইছি নি কোনো? লোভে পাপ, পাপে মৃত্যু, এ কথা কই কই জহরি গই। তার বেটা, এটা একটা কথা নি বেটা।
লোভে পাপ পাপে মৃত্যু। এটা কি কইল? লোভে পাপ পাপে মৃত্যু। আচ্ছা, কয়জন লোভী আছে, ভালা মানুষ, কয়জন খারাপ মানুষ, আজ এটা পরীক্ষা করুম। হ্যাঁ, কি করতে হইব? বুদ্ধি পাইছি, <laughs> বুদ্ধি পাইছি। লোভে পাপ পাপে মৃত্যু। কজন ভালো মানুষ আছে, কজন, হ্যাঁ, টিয়া টুয়া আছে নি? হ্যাঁ, আঁই টিয়া এগুনে রে, মানি ব্যাগ সহকার। আরে কত টিয়া রে, মানি ব্যাগ সহকার, টিয়া এগুন সহকার, ইয়েনে হালাই রাখুম। আঁই যুবইগির ভিতরে হান্দামু। চাই কজন ভালো মানুষ আছে, কজন খারাপ মানুষ আছে, আজকে ফসলা করি চাই দিমু। হ্যাঁ, দেখি। <laughs> আজ দেখুন।
ওরে, টিয়া হইছে কাজে। এ, বহুত দিন খাইতে হবে। বন্ধু বান্ধব লই খাইতে হবে। বইরে হচ্ছে বহুত দিন খাবো।
এই, আসসালামু আলাইকুম ছোট ভাই।
কি রে ভাই?
মানে ভালা আছেন নি?
হ্যাঁ ভাই, ভালা আছি।
ও হুলে হুলে দেয়া জায়গা।
ভাই।
এনে কি আছে? বার করুন চাই, বার করুন চাই। আর কি আছে নি চাই?
না, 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 আর কিছু না।
আরে ভাই, চাই না।
না, না ভাই।
মোবাইল কই, মোবাইল?
কি মোবাইল ভাই?
আরে, আপনার কাছে মোবাইল এখান দেখছি, হয়তো দিন কথা কন। ভাই, কিন কার?
এই মিয়া, আর মিয়া।
আনের?
হ্যাঁ।
কত আছে এনে, কন চাই?
আছে তো, 2-3 হাজার টাকার মতো আছে।
<laughs> তুই যেন খাঁটি হলা, আঁই ফমান আছি। এনে কত জানোসি? 5200 টিয়া। 5000 মানে 32 টিয়া। 32 টিয়া আর কথা বুঝছি?
হ্যাঁ।
3200 ন, 32 টিয়া। তো তুই কেনে বুঝলি? লোভে পাপ পাপে মৃত্যু, তুই জানোস না?
ভাই,
আরেকজনের টিয়া যেন তুই লই যারি, তোর বিবেক কি বাধা দেন?
ভাই, আর বাতা কইয়েন না, ভাই, ভাই।
হ্যাঁ, তোর মা বাপ তো কইতেন না কেন?
কই না ভাই, ধরেন।
আর তাহলে গঞ্জি খুল, গঞ্জি খুল। হ্যাঁ, গঞ্জি খুল। এই, তুই যে আরে গঞ্জি দিছ, তোর মা বাবার কাছে এটা কইচ্ছা, যদি কস, আঁই কিন্তু তোর চুরির কথা বাস্ট করি দিমু। যা, যা। বেয়াদব, এই ধরনের লুভি আর করবি না। হবে এগেরে ডস খাওয়াইছি, গঞ্জি অজ্ঞা আইছি। চাই, আর কোন গিয়া আইয়ে, একখানা ফলো করি চাই, এখান থাক। <laughs> আর কজন আছে দেখি একটু।
আরে কত নেই মানে, ওরে, বলছি খেতে আর হইতো না। আর কোন লাগবে
এই, এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এদিকে। এই, ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ভালো আছেন নি?
আছি।
আপনি রহমতুল্লাহ হলো না? ও আচ্ছা, আচ্ছা। কোনে যান?
বাজি।
ভাই, হুলো হুলো দেয়া যাবে, এটা কি?
আরে ভাই, মানি রে।
ও মা, মোবাইল কেন? আপনি কি মোবাইল চালান নি?
মোবাইল চালাই তো।
কার ইগিন, কার?
ইগিন আঁর।
আপনার? এদিকে ইগিন। ইগিন কার?
ইগিন আঁর।
আপনি সত্যি করে করেননি?
সত্যি মিয়া, না, আমি সত্যি।
আরে দুনিয়ার আল্লাহ, তুমি তো দেখতে আছো, কার মনের ভিতরে কি আছে? এখানে কত টাকা আছে?
3-4 হাজার টাকার মতো আছে।
হ্যাঁ?
3-4 হাজার মতো, 3-4 হাজার মতো।
এখানে কত আছে কইতে পারবি নি?
কত?
5200 টাকা।
ও।
এগুন আঁর টেয়া, এগুন আঁর টেয়া, এগুন আঁর টেয়া। এই মোবাইল এটা আঁর, নম্বর আঁর। এই 018399636 532। তোর নম্বর তুই জানোস নি?
জানি।
কত দেখো?
018।
ও কা, মিছা কথা কস কি? এই।
এই, না, না, না,
রাখ, রাখ, খাড়া, খাড়া। ইরে, তোরে ধরি অন কেন আঁই থেতা করিলামু। তোর মা বাবার কাছে বিচার দিমু। এইকা লুবি কিল্লাই হোলা জন্ম দিছে, এইকা লুবি কেন তোর মা বাবা তোরে শিক্ষা দিন হবে? হ্যাঁ?
ভাই।
কিসে? ধরা খাই গেছ? এইকা লুবি হোলা তোর মতো নাই, আর করে ধরছি। কথা বলছি, তুই গঞ্জিগুলি রাখা দিছি। এই, এগুলো কবে থেকে করস?
ও ভাই, আমি এখন আজকে আমি। ভাই, আর মা বাবা।
আরে হুন, হুন, আচ্ছা, এইকা শুন, মাইনষের টেঁয়ার ডেগ হই থাকলো, রোডে ঘাটে।
আরে ভাই, আরে মাইনষের সামনে ইয়ে থাকলে আমি লইতাম না।
হ্যাঁ, লইতি না তো। আজকে তুমি ভালা অই গেছো তো।
ভালা অই গেছি।
হুন, তোরে যে কাই হাতে নাতে ধরছি। রে, লোভ করাটা মহাপাপ, কথা বুঝছি তুই? আর কারো কাছে কইতাম না, কিন্তু তোর গঞ্জিকা গুলি আঁরে দিয়ে গেলা।
আরে মিয়া, লাস্ট দিন আর গঞ্জি কেন দিলে?
হিরে খোলা স্যার, তুই যেন ধরা খাইছিস, কোন কি এই গঞ্জি গুলি।
দাঁড়ান মিয়া।
এই, ও আচ্ছা, ফেটিস করে। আচ্ছা, আচ্ছা। সুদ ধরা খাইছ ঠিক মতে।
আচ্ছা, আচ্ছা, ভাই।
কারো কাছে কইছে কিন্তু তোর গঞ্জি রেখছি দিয়ে। না। কোদা রে কোদা, আমি দুইজন আইছি। আর একটা খালি পদ্ধতি করি।
কিরে, এখানে টাকা দেখা যাচ্ছে মনে হচ্ছে। বুঝলাম না, টাকা এগুলো কার? কি রে, এত টাকা কার? বুঝলাম না। এখানে তো মোবাইলে পড়ে রয়েছে। দেখি তো। আরে, অনেক টাকা রে। বেচারা কত কষ্ট করে টাকাগুলো উপার্জন করছে, টাকাগুলো ফালাই দিয়ে গেছে, আর মোবাইলও একটা গেছে। আরে, কি করতাম এখন, কেউ তো নাই আশেপাশে, বুঝলাম না। আরে বেচারা কত কষ্ট করে জিনিসগুলো রাখলো।
এগুলো তুই দি, আমার দরকার নাই, আমি চাই যা।
এ ভাই, এই এদিকে আসেন, এদিকে আসেন।
জি ভাই।
ভাই, এই টাকাগুলো কার?
ভাই, এগুলো তো আমি জানি না, মানে এখানে আমি যখন ওই দিক থেকে আসতেছি তখন আমি এগুলো দেখছি, কিন্তু আমি ধরি নাই। কার না কার।
এখানে তো বহুত টাকা আছে, আপনি টাকাটা নিলেন না?
আসলে আমাদের টাকা পয়সার অভাব নাই, জীবনে টাকা অনেক কামাই করছি, কিন্তু এখন যদি আমি একজনের হক মারি খাইতাম আমার অন্য কিনে দিয়ে চলে যেত, আল্লাহ আমার উপর নারাজ হতো, তার কারণে আমি টাকাগুলো ধরি নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনারও হায়াত বকশিত করুক, আল্লাহ আপনারও লাখ লাখ হায়াত দেখ ভাই। এভাবে ফরজগার লোক পৃথিবীতে আছে কিনা আমার সন্দেহ, কিন্তু আপনার মতন একটা ভালো মানুষ আছি। এই তো ভাই, এই টাকাগুলো আমার, সত্যি আমার।
সত্যি? কি করে? তাহলে এটা কি?
ভাই, কিছু মানুষের লগে চলাফেরা করছি, অনেকে অনেক দুঃখের কথা আমার কাছে শেয়ার করছে। এই মানি ব্যাগটা আর এই মোবাইলটা আমি ফালাইয়া এখানে বহুত মানুষ আমি টেস্টিং করছি ভাই।
জি জি
দুইজনে দেখেন লোভে পাপ পাপে মৃত্যু, দুইজনের কোর্তাগুলি আমি রায় দিছি, গঞ্জিগুলি রায় দিছি ভাই। কিনলে জানেননি টাকাটা পাইয়ে লাগজান হের আব্বার দিন না টাকা, আরেকজনের কষ্টর জিনিস, আরেকজনের কষ্টর ফল মানুষ বুঝে না, কথা বুঝি না, এনে লইয়ে তো ওঠে ভাই।
জি।
তো আসলে মানুষের ভিতরে এত লোভ বলার বাইরে। তবে ভাই, আপনি সত্যিকার একটা মানুষ এই পৃথিবীতে, আপনার মতন ভালো মানুষ কয়জন আছে বলেন? এই আমি তিনজনের মাঝে একজন, আপনি দুজনে খারাপ পাইছি, একজনে আপনার মতন ভালো মানুষ পাইছি। তো ভাই, এই টাকাগুলা, মোবাইলটা আমার ঠিক আছে, আমার বিভিন্ন কাজে ব্যবহার হয়, এই টাকাগুলো আপনি নিয়ে যান, আমি খুশি হিসেবে আপনাকে দিয়ে দিছি।
না ভাই, আসলে আমি রাখতে পারবো না এটা, সরি ভাইয়া, আমি এগুলো রাখতে পারবো না।
হ্যাঁ,
আমার জীবনে অনেক টাকা কামাই করছি, আজকে যদি আমি চলে যাই আমি এত টাকা দিয়ে কি করবো? যেগুলো আছে এগুলো না, অন্যদিকে টাকায় লাভ নাই।
হে আল্লাহ, ভালো মানুষ আছে বলি অন্য পৃথিবীতে আছে আল্লাহ। আল্লাহ, তুমি এই ধরনের মানুষ যদি পৃথিবীতে রাখো তাহলে গরিব দুঃখীর আমার মনে হয় কোনো কষ্ট হবে না আল্লাহ। ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনার মতন মানুষ পাই আমার সৌভাগ্য ভাই, অনেক ভালো ভাই, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন ভাইয়া।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
হ্যাঁ।